প্রিয় শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নিয়ে চলে এলাম রাজশাহী বানেশ্বর গুড়ের হাটে। আসলে গুড়ের হাটে কেন আনা, আজকে দেখাবো আসলে গুড়ের মধ্যে কি ভেজাল কি আছে কি না, কতটুকু কি সবকিছু নিয়ে। এখন হচ্ছে যারা কৃষক গুড় নিয়ে পাইকারি দরে বিক্রি করে থাকে এবং এখান থেকে কিন্তু ব্যাপারীরা সংগ্রহ করে, তারপরে আবার ঢাকার ব্যাপারীরা সংগ্রহ করে, তারপরে কিন্তু আবার ঢাকার ব্যাপারে কিছু রিটেলের দোকানদার কিনে সেখান থেকে আবার ছেলে অনেক অনেক হাত হয়ে চলে যায়। সেক্ষেত্রে গুড়ের কিন্তু 5 টাকা 10 টাকা করে বাড়তে বাড়তে কিন্তু এখন ঢাকার মধ্যে বা গাজীপুর যে কোনো জায়গায় দেখবেন গুড়ের দাম কিন্তু অলরেডি 200-250 টাকা চলে গেছে। কিন্তু সবই জিজ্ঞেস করলে এই গোল আকৃতি গুড়টা যদি দেখছেন সেটি কিন্তু বানেশ্বর হয়ে থাকে, এটা রাজশাহীতে, আর পাটা আকৃতি আর ছোট ছোট অন্যান্য ডিস্ট্রিক্টে হয়ে থাকে। তো যখন যে ডিস্ট্রিক্টে যাব আপনাদেরকে গুড় নিয়ে আপনার তথ্য তুলে ধরার চেষ্টা করব। আজকে আমরা গুড়ের এই হাটে কৃষকের কি দাম যাচ্ছে, কি দাম চাচ্ছে তারা,
একটু দাঁড়া দেখে যাই। গুড় কত করে কেজি যাচ্ছেন?
গুড় বিভিন্ন 170, 80, 60, 50, 30, 20 গুড়ের পর।
যে এরকম মানে গুড়ের উপরে সব। আপনি এই গুড়টা দেখান,
ওই গুড়টা 110 টাকা পড়বে।
110 টাকা করে দিচ্ছেন। মানে সব ওনারা নিজেরা করে, তারপরে নিয়ে নিজেরা হাজির হয়ে যায়। মানে কৃষকের নিজস্ব গুড়।
ইতিমধ্যে এক কৃষক ভাইয়ের কাছে জানতে পারলাম তা 110 টাকা লাস্ট রেটও আছে তার কাছে, মানে সেটি হচ্ছে একটু সাদা আকৃতির গুড়। তো কৃষকরা কিন্তু ব্যাপারে দেখলে দামাদামি শুরু করে দেয়।
বেটা শাকের আটি ভারী না, তুমি 65 করে বললি গেলে
ওইখান থেকে সবাই স্লিপ দিচ্ছে, ওনারা ওখানে আটকাচ্ছে। এক একটার মধ্যে কতটুকু করে গুড় আছে? 20 কেজি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে অবশ্যই অবশ্যই। আমরা গুড় দেখতে দেখতে যাচ্ছি, গুড় কত কত আছে।
বেশ সকাল থেকে গুড় কিন্তু কেনা বেচা শুরু হয়ে যায়, আমিও দেখছি। আর এখানে কিন্তু ভ্যানে করে নিয়ে আসে, কারণ কৃষক তার নিজের ভ্যানে তার গুড় সাজিয়ে বা ডালা সাজিয়ে এখানে উপস্থাপন করে এবং পাইকারি বাজারে যারা ক্রয় কিনে করে রাখেন তারা কিন্তু এখানে আসে, টিকিট দিয়ে এক একটা খাঁচা হিসেবে দাম করে চলে যায়। পরবর্তীতে গিয়ে তারা তাদের পেমেন্টগুলি তাদের ঘরে গিয়ে যখন টিকিটটি দেয় তখন তাদের পেমেন্ট পরিশোধ করে দেয়।
গুড় আর গুড় সব স্লিপ নিয়ে ঘুরছে, তারা তাদের টোকেন দিয়ে দিবে। আগায় যাও যাও যাও, সামনে যাও, সামনে যেয়ে থাকো। ছোট পাতিল কার? হ্যাঁ ছোট পাতিল কার? এই যে গুড়, সুন্দর সুন্দর গুড়।
কত করে গুড় যাচ্ছে আপনার এগুলি? বলেন, দাম বলেন। আপনি কি দাম চাচ্ছেন সেটা বলবেন না। 75। আর আপনারটা একই দাম, সব একই দাম।
যারা বানেশ্বরে গুড় কিনতে আসবেন তাদেরকে সতর্কবাণী দিয়ে রাখছি যে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকে এক একটি খাঁচি নিয়ে বসে গেছে। তা মনে করবেন যে উনি গুড় বানিয়ে আনছেন, কিন্তু তা নয়। দেখা গেছে কেউ কারোর থেকে ধার করে নিয়ে সেল করতে বসে গেছে, যেটি সচরাচর হাটে, গরুর হাটে, ছাগল হাটে দেখা যায় একজনের ছাগল আরেকজন বিক্রি করে কিছু মুনাফা লাভ করতে চায়। এর মাঝেও কিন্তু আরেক হাট বদল হয়ে যায়। তো সেটি লক্ষ্য রেখে আপনি কিন্তু গুড় যখন কিনবেন বা কিনতে চাচ্ছেন ঠিক সেরকম জেনুইন লোক দেখে ধরে কিনতে চেষ্টা করবেন।
আপনার তো পাটা গুড় নিয়ে চলে আসছেন। পাটা গুড়, হ্যাঁ। কত করে কেজি যাচ্ছেন? কোনটা কত করে? একই দাম।
যে তার দাম তো সবাই সমান বলে না, কেউ ধরেন
হ্যাঁ, তাহলে আপনি কি দাম চাচ্ছেন সেটা?
আমি চাচ্ছি 150 টাকা, 150।
কেউ দামের কথা না, আপনার। হ্যাঁ, 150 করে চাচ্ছেন। আর ওই গুড়টা কত করে যাচ্ছে? খয়েরিটা? এটা এটা কার?
ওইটা আপনার 60, 65, 70 বিক্রি হচ্ছে।
60, 65, 70 বলছে। হ্যাঁ, আপনাদেরকে সবারটাই দিচ্ছি 60, 65, 70। হ্যাঁ ভাই, তুমি আমাকে মেরে ছোট। হ্যাঁ হ্যাঁ দাদা, চলে আসো, চলে আসো। হ্যাঁ হ্যাঁ, আরো সামনে যাই, একবারে বিরান পর্যন্ত চলে যাব গুড় দেখতে দেখতে। যার যত গুড় আছে। কি দর যাচ্ছে গুড়ের আপনাদের? কি দর যাচ্ছে?
বাজার ভালো করে
না, আপনাদের কি দর যাচ্ছে সেটা চাবেন না। কত করে যাচ্ছেন?
আমার এখানে এরকম সাইজের করে 60, 65, 165, 60।
60, 65 চাচ্ছেন। পাটা গুড় আসতে পারেন স্যার।
এটা
কি দাম যাচ্ছেন গুড়ের?
গোড়ালা নাই ভাই, গোড়ালা নাই।
হ্যাঁ, ও গুড় না, এটা আপনার। কত করে পাটা যাচ্ছেন?
এই 60।
60, 70 এরকমই নাকি? ইনি কি আছে গুড়?
60 আর 70 অনেক পার্থক্য।
গোড়ালা মনে হয় চা খাইতে গেছে নাকি?
আচ্ছা, সমস্যা নাই, সবারটা নিচ্ছি। কার মাত্রা কতটুকু এটা বোঝার উপায় নাই।
ক্যামেরা ধরছে গুড়ের বাজার।
হ্যাঁ হ্যাঁ পাটা গুড় না?
পাটানো
হ্যাঁ ভাই,
পাটা কত করে দিচ্ছেন কেজি?
ভাই 30 বলছে ভাই, আমি দিব না। আমি 62 করে বেচেছি একরকম গুড়, আর এটি বলছে 30।
আচ্ছা, হ্যাঁ, এখানে একটু মিক্স আছে না,
এটা নিয়ে
কি
মানে গুড়ের।
না, গুড়ের যে আপনার রসটা ঘোলা হয়েছিল ভাই, রস আগা বেলা লাগাইছিল তো, লাগানোর পরে রসটা ঘোলা হয়েছিল, ঘোলা হওয়ার পরে এই জিনিসটা হয়েছে ভাই।
আচ্ছা, হুম,
গ্রাম।
হ্যাঁ, ওই রসের ওই ইয়াটা আপনার ইয়ে আসছে, দেখো মাত্রা আসছিল, বুঝতে পারছেন?
বলা হচ্ছে
এই জন্য রস গুড় ভালো হয়নি।
ওইটার কথা বলছো, ওইটাই কথা।
দানা কম হলেই এরকম হয়ে যাবে,
দানা
ফোটকা ফোটকা যে গাছের মাঠ আসছিল তো রসের মধ্যে, তাই জন্য
রসটা গোলা হলে এরকম হবে, আর দানা কমে যায় গুড়ের।
দানা কমে যায়।
আচ্ছা আরো দেখি। তো ওনাকে দাম বলেছে 30, কিন্তু উনি দিবে না, তার চেয়ে উপর।
না, আমি 30।
হ্যাঁ অবশ্য ঠিক আছে, আমরা দাম জানতে যাচ্ছি কারণ হ্যাঁ।
বন্ধুরা, গুড়ের মার্কেট ঘুরে দেখালাম, আর গুড়ের যারা গুড় তৈরি করে তারা কি ধরনের গুড় নিয়ে সেল করতে চলে আসে এই হাটে। এখন যারা ক্রয় করে তাদের গুড় তাদের জমা করে তাদের ঘরে, এখান থেকেও গুড় আমি সংগ্রহ করেছি এবং মনে হলো ভালোই, এবং ভালো বলে আমি কিছু গুড় সংগ্রহ করার চেষ্টা করেছিলাম।
আর ওগুলি ওগুলি ওগুলির দাম কত যাচ্ছে? ওগুলি এটার দাম কত যাচ্ছে দাদা? এই দাদা হচ্ছে সে ব্যাপারী, এবং তার এই গুড় আর গুড়, গুড় আর গুড় সবই দেখা দিচ্ছি তোমাদের।